আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে একটি ঘরের দুইটি রুমের সিলিংয়ের কাজ করতে আসছি। আপনারা দেখতেছেন আমরা খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা অঞ্চল, বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করে থাকি। আমরা এখানে এই কাজটি বর্তমানে করতে আসছি মাধবপুর দরগার গেট, মাধবপুর দরগার গেট, কালকাপুর বাজার, কালকাপুর বাজার। এখানে আমরা দুইটি রুমের সিলিংয়ের কাজ করতে আসছি, একটি রুম আর একটা গলতি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকি। এবং আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। দেখেন, আমাদের প্রত্যেকটা বোর্ডে স্ক্রু দিয়ে লাগানো হয়। প্রিয় ভিউয়ার্স, দেখেন, অনেকে বলে বোর্ডে নাকি রং বসে না। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমাদের এই বোর্ডগুলো হলো পুরা দবদবে সাদা। এই সাদা বোর্ডে আপনারা যে কোনো রং, যে কোনো কালার করতে পারবেন। আমরা এটি মিষ্টি কালার, মিষ্টি কালারও বলা যায় এবং গোলাপি কালারও বলা যায়। তো এই কালার দিয়ে আমরা খুবই দক্ষতার সহিত একটা রুমে আকর্ষণীয় একটা ডিজাইনের কাজ করেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে খুবই দক্ষতার সহিত কাজগুলো করতেছি। আমরা এই কাজ বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে করে থাকি। আমরা 5 বছর যাবত এই কাজ, 5 বছর যাবত এই কাজগুলো করে আসতেছি। দেখেন, আমাদের প্রত্যেকটা বোর্ডে স্ক্রু লাগানো আছে এবং লাস্ট ফিনিশিংয়ের সময় আমরা পুটিং করে রং করে দিয়ে দিই। তারপরে জিনিসটা আপনার একটা ছিদ্র, একটা র্যাক অথবা একটা দাগ কিছুই দেখা যায় না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটু কাট। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। দেখেন, আমাদের এখানে সুদক্ষ কর্মচারী আছে এবং আমরা প্রায় এখানে 30-35 জনের মতো মিস্ত্রি আছি এবং কন্ট্রাক্টর মিস্ত্রি সব আছি। বাবু, মাঝখান, মাঝখান। ঠিক আছে। প্রিয় ভিউয়ার্স, দেখেন, আমরা বোর্ডগুলো অনেক দক্ষতার সহিত কাজগুলো করতেছি। রুমটা আঁধার, অন্ধকার, লাইটের আলো নাই, লাইট নাই, এই কারণে রুমটা অন্ধকার, কিন্তু চেষ্টা করতেছি ভিডিও ভালো।